আমরা চলে এসেছি পাটনা বিহার মোনের শরীফ, দানাপুর থেকে কিছুক্ষণের রাস্তা, মোটামুটি 20 কিলোমিটার। খুব সুন্দর মাজার।
আচ্ছা, ওরা এই পুকুর পাড়ে দৌড়চ্ছে জানো।
মাজারের পাশেই দেখুন কত বড় একটা পুকুর। পুকুরের পানিটা খুব একটা ভালো না, নোংরা হয়ে গেছে। মাছও আছে খুব। এটা হচ্ছে বড়ি দরগা, বড়ি দরগা। এটা আগে পড়ে, তো এটাই আমরা যাচ্ছি না, এটা লাস্টের দিকে যাব, অন্য ভিডিওতে দেখাবো।
বড় পুকুর বিশাল। হ্যাঁ,
হুম।
অনেক জুতো আছে মনে হচ্ছে তো।
আগের হিস্ট্রি ছিল পানি শুকোতো না, হয়তো মাছ ধরছে।
যেন মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে ঘুরছি, বড় বড় তাল গাছ, বন জঙ্গল,
এখনো পানি শুকিয়ে যায় নাকি? পানি শুকিয়ে যায় পুরো?
পানি একদম শুকোয় না,
শুকোবে না।
প্রাচীন জমানার
কম হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, পানি
মাজার শরীফ।
আর এর পানি ওই এক কানায় কানায় থাকতো, গঙ্গার পানির সাথে লেভেল ছিল, সরু ছিল।
শুনেছি নাকি এই মাজারটা বহুত পুরনো আর খুব ভালো মাজার। এইখানে নাকি সব যত সন্তেদের এখানে
কালকে গঙ্গা আছে নাকি?
আসমত ভালো মুখটা
আনা জানা ছিল।
চলো আমরা ওদিকে দেখি। চলো চলো।
রাখো না এখানে।
কত সুন্দর লাল পাথর দিয়ে তৈরি, একদম অরিজিনাল কালার। এত বড় এরিয়া বলার মতো নয়।
চলো জিয়ারতটা করলি,
হ্যাঁ গো, করবে।
জুতো পাজিয়ে যাওয়া যাবে।